দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রামে কন্টেইনার হ্যান্ডলিংয়ে যুক্ত হতে যাচ্ছে নতুন একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান, দুবাই ভিত্তিক DP World. বহুল প্রতীক্ষিত এই অংশীদারিত্বের মাধ্যমে বন্দরের কার্যক্ষমতা ও পরিচালনা ব্যবস্থা আধুনিকায়নের পথে নতুন এক দিগন্তের সূচনা হতে যাচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বর্তমানে চট্টগ্রাম বন্দর দিয়ে দেশের মোট আমদানি রপ্তানি পণ্যের প্রায় নব্বই শতাংশ পরিবহন হয়ে থাকে। প্রতিদিন হাজার হাজার কন্টেইনার ওঠানামা করে এ বন্দরে। কিন্তু আধুনিক সরঞ্জামের অভাব, জনবল সংকট এবং ধীরগতির ব্যবস্থাপনার কারণে দীর্ঘদিন ধরেই বন্দরটিতে জট ও বিলম্বের অভিযোগ ছিল। এ প্রেক্ষিতে সরকার দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনার অংশ হিসেবে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে অংশীদারিত্বে যাচ্ছে। DP World হল বিশ্ববিখ্যাত একটি বন্দর পরিচালনাকারী সংস্থা, যারা সত্তরটিরও বেশি দেশে বন্দর ও লজিস্টিক পরিচালনায় অভিজ্ঞতা অর্জন করেছে। চুক্তি অনুযায়ী DP World আধুনিক যন্ত্রপাতি, দক্ষ ব্যবস্থাপনা এবং আন্তর্জাতিক মানের সেবা এনে দেবে বন্দরের কন্টেইনার হ্যান্ডলিংয়ে। প্রাথমিকভাবে তারা পতেঙ্গা টার্মিনাল পরিচালনায় যুক্ত হবে এবং পর্যায়ক্রমে আরও টার্মিনালেও কাজ করতে পারে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের মতে, ডিপি ওয়ার্ল্ডের অংশগ্রহণে কন্টেইনার উঠানো নামানোতে গতি আসবে, কাস্টমস ক্লিয়ারেন্স ও পণ্য সরবরাহে সময় কমে আসবে, যার প্রভাব ইতিবাচক। তবে বিষয়টি নিয়ে বিতর্ক রয়েছে। কিছু শ্রমিক সংগঠন ও বন্দর সংশ্লিষ্টরা আশঙ্কা করছেন, বিদেশি প্রতিষ্ঠান আসায় দেশীয় শ্রমিকদের কাজের সুযোগ কমে যেতে পারে। পাশাপাশি স্বচ্ছতা ও জাতীয় নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কেউ কেউ। চট্টগ্রাম বন্দরের উন্নয়ন ও আধুনিকায়নের স্বার্থে আন্তর্জাতিক অংশীদারিত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এ ধরনের উদ্যোগে স্বচ্ছতা, জবাবদিহিতা ও জাতীয় স্বার্থের বিষয়গুলো সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত। ডিপি ওয়ার্ল্ডের মতো প্রতিষ্ঠানের অংশগ্রহণ একদিকে যেমন সম্ভাবনার দ্বার খুলছে, অন্যদিকে সঠিক ব্যবস্থাপনা ছাড়া এটি বিতর্কের জন্ম দিতে পারে। অবিশ্বাসের ভিড়ে একমুঠো আস্থা। B G N T V twenty four. থাকুন আমাদের সঙ্গে আর সাবস্ক্রাইব করুন। খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।